আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কানিজ দেলাওয়ার কুয়েত থেকে তিনি প্রশ্ন করেছেন যে শবে বরাতে কি আমল করণীয় ও বর্জনীয়, কি আমল করলে ও কি পরিত্যাগ করলে আল্লাহ খুশি হন। তো আপনি যেদিন করেছেন আমি তো সেদিন জবাব দিতে পারিনি। তো শবে বরাত মানুষ যেদিন পালন করে থাকে সেদিন তো অতিবাহিত হয়ে গেছে আরব রাজ্যে এবং বাংলাদেশে হয়তো আজকে হবে। তো যাই হোক, আপনার প্রশ্নের জবাব হচ্ছে এই যে এ সম্পর্কে যে কয়টি হাদিস বর্ণিত হয়েছে সেগুলো দুর্বল, এমন দাঈফ, এমন দুর্বল যেগুলোর উপর আমল করা যায় না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে এ রাতে ইবাদত করেছেন এবং সাহাবায়ে কেরাম করেছেন, এ মর্মে সহিহ হাদিস পাওয়া যায় না, হাদিস পাওয়া যায় না। আর মাওদু বানানো অনেকগুলো হাদিসই আছে বরাতের ফজিলত সম্পর্কে, সেগুলোর উপর তো আমল করা যাবেই না। আমল করলে কবিরা গুনাহ হবে, জাহান্নামী হতে হবে। আর দুর্বল হাদিস হিসেবে যেগুলো বর্ণিত হয়েছে, যেমন তিরমিজিতেও আছে আর অন্যান্য গ্রন্থে আছে, উল্লেখ হয়েছে হাদিসগুলো, সেগুলোর রেওয়ায়েতে এবং সেগুলোর বর্ণনাকারীর মধ্যে অনেক দুর্বলতা আছে। মাঝে আবার মোরসাল, অর্থাৎ মাঝে বর্ণনাকারী পাওয়া যায় না, বিচ্ছিন্ন। তো মুহাদ্দিসিন কেরাম সেগুলো বিশ্লেষণ করে বলেছেন এমনই দুর্বল, সেগুলো আমলযোগ্য নয়। অতএব ওই রাতে বিশেষভাবে কোনো ইবাদত সেটা হাদিসে বর্ণিত হয়নি, করার জন্য তিনি কোনো আহ্বানও করেননি, আদেশ করেননি। তো অতএব সে রাতে বিশেষভাবে সুনির্দিষ্টভাবে কোনো ইবাদত আমরা করব না। যদি কারোর অভ্যাস থেকে থাকে যে তিনি আগেও করেন পরেও করেন, ওই দিনে সুনির্দিষ্টভাবে করার কোনো নিয়ত না করেই অভ্যাসগতভাবে তিনি ওই রাত্রে ইবাদত করেছেন, যেমন তেরো চোদ্দ পনেরো এই তিন দিন যাদের রোজা রাখার অভ্যাস, তারা যদি অভ্যাসগতভাবে ওই পনেরো তারিখে রোজা রেখে ফেলেন বরাতের নিয়ত না করে, তো তাহলে সেটা বেদাত হবে না, সেটা তার জন্য জায়েজ হবে এবং সুন্নত মোতাবেক হবে, হাদিস মোতাবেক হবে। যেহেতু সে ব্যাপারে সুনির্দিষ্ট হাদিস আছে, সহিহ হাদিস আছে, আইয়ামুল বিদ চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখার ব্যাপারে, তো সেই তারিখের সাথে মিলে যায় সর্বশেষ দিন পনেরোতম শাবানের পনেরোতম দিন সেদিনের সাথে মিলে যায়। অথবা যদি সোমবার এবং বৃহস্পতিবার কারোর রোজা রাখার অভ্যাস থাকে আর সোমবার অথবা বৃহস্পতিবারের সাথে পনেরো তারিখ মিলে যায় এবং ওই সহিহ হাদিসের আলোকে যে সপ্তাহে দুই দিন রোজা রাখার ব্যাপারে বলা হয়েছে, কেউ যদি রোজা রাখেন অভ্যাসগতভাবে এবং ওই তারিখ মিলে যায়, তো তাহলে তার জন্য সেটা বেদাত হবে না, তার জন্য সেটা জায়েজ হবে এবং প্রচুর সওয়াবের কারণ হবে। কিন্তু এ ধরনের কোনো অভ্যাস কারণ নেই, শুধুমাত্র ওই বরাতের রাত্র শবে বরাতকে কেন্দ্র করে উদ্দেশ্য করে ওই রাত্রে জাগে এবং পরের দিন রোজা রাখে, তাহলে সেটা বেদাত হিসাবে গণ্য হবে, যেহেতু এই ব্যাপারে সহিহ কোনো হাদিস নেই। তো এটা হচ্ছে সহিহ কথা, সঠিক কথা। তো বাহ্যিকভাবে যদিও দেখা যায় যে নামাজ পড়া বা রোজা রাখা এটি একটি পবিত্র কাজ, সওয়াবের কাজ, দোষ কি তাতে? অবশ্যই দোষ আছে, কারণ আমাদের নিজেদের পক্ষ থেকে শরিয়াত বানাতে আমাদেরকে নিষেধ করা হয়েছে, সেটা প্রত্যাখ্যাত, রদ বলা হয়েছে, পরিত্যাজ্য, বর্জনীয় এবং কঠোর হুঁশিয়ারি জ্ঞাপন করা হয়েছে, উচ্চারণ করা হয়েছে যে প্রত্যেক নিজেদের পক্ষ থেকে আবিষ্কৃত জিনিসই বেদাত, প্রত্যাখ্যাত, আর সেটা হচ্ছে <clears throat> দলালা, গুমরাহি, আর সে গুমরাহির পরিণতি হচ্ছে কি আন্নার, জাহান্নাম। এজন্য আমরা নিজেদের পক্ষ থেকে কিছু বানিয়ে করব না, যেটা সহিহ হাদিসে বর্ণিত হয়েছে সেটাই আমরা আমল করব, তো তাহলে সেটা ইবাদত হিসেবে কাউন্ট হবে। বুঝার জন্য আরও সরাসরি আমি উদাহরণ দিই। মনে করুন রমা বৎসরে পাঁচ দিন রোজা রাখা হারাম, সেটা হচ্ছে দুই ঈদের দিন এবং ঈদুল আযহার পরের তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। তো কেউ যদি সওয়াবের নিয়তে দুই ঈদের দিন রোজা রাখে অথবা আইয়ামুত তাশরিক, কোরবানির ঈদের পরের তিন দিন রোজা রাখে সওয়াবের নিয়তে, তাহলে কি ইবাদত হবে? ইবাদত হবে না, সেটা হবে নাফরমানি, শরিয়াত এবং হাদিসের সাথে নাফরমানি হবে, বিরুদ্ধাচরণ হবে, যার জন্য সেটা গুনাহের কারণ হবে। অথচ বাহ্যিকভাবে দেখা যায় যে রোজা তো কত একটি ফজিলতের কাজ। এমনিভাবে কোনো মহিলার ঋতু চলাকালীন যদি রোজা রাখে তো তাহলে সেটা হারাম হবে, যেহেতু ওই সময় রোজা রাখা নিষিদ্ধ। অতএব আমাদের কাছে স্পষ্ট হলো আল্লাহ এবং আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম যা বলেছেন, যা আদেশ করেছেন, সেভাবেই করাটাকেই ইবাদত বলা হয়। আর তার বিপরীত কিছু হলে সেটা ইবাদত হবে না, সেটা নাফরমানি হবে, বিরুদ্ধাচরণ হবে তাদের।
আর সেটা গুনাহের কারণ হবে। তো আমাদের কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে, দৃষ্টিভঙ্গি ক্লিয়ার থাকে, তো আমরা যেন জাহেল না হই, আমরা যেন বুঝে শুনে আল্লাহর ইবাদত করি। এতেই কল্যাণ, এতেই মাগফিরাত, এতেই রহমত, এতেই নাজাত, এতেই আল্লাহর সন্তোষ। তো এটাই আমাদের করণীয়। আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে সঠিক কাজটি করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।